ও ভাই, খুব সমস্যায় আছি ভাই। ও ভাই, এ কি শুনলাম ভাই, এ কি অবস্থা ভাই। তাই ও ভাই, আমি খুব বিপদের ভিতরে আছি ভাই, খুব বিপদে বিপদে ভাই। এই যে লোহার খাঁচা আর হলো শিকল বানাইয়া রাত্রে বাসায় ঘুমাই। ও ভাই, এ বাংলাদেশের কোন পরিস্থিতি হলো ভাই। ও ভাই, ও ভাই, এ কি অবস্থা, এ কি অবস্থা ভাই। রাত্রে তো ঠিক মতন ঘুমাইতে পারি না ভাই, রাত্রে ঘুমানোর মতন কোনো লাইন নেই ভাই, কোনো লাইন নেই। ও ভাই, দৌড়েছি ভাই, ও ভাই, বাসা বাসা থেকে দৌড়েছি। ও ভাই, কি করব আর কি করব ভাই, কিছু করার নাই। ও ভাই, এই যে লোহার শিকল আর এই খাঁচা, সাথে তালা লাগাইছি ভাই। ও ভাই, ঘটনা কি আপনাদেরকে সব কিছু খুলে বলছি ভাই, আপনারা আস্তে আস্তে সব ঘটনাগুলো আমার সাথে থেকে শুনতে থাকুন। ও ভাই, আমি খুব বিপদের ভিতরে পড়ে গেছি ভাই। ও ভাই, ওই যে জুনিয়র সাকিব ভাই আছে না, জুনিয়র সাকিব, জুনিয়র সাকিবের ওই যে সোনা ময়না পাখি, টুনটুনি পাখি, সেইটা তো শেষ করে দিয়েছে ভাই। সেই জন্যে এই যে খাঁচা আর হইলো, ও ভাই, হরান হয়ে গেছি, হরান হয়ে গেছি ভাই। সেই জন্যে এই যে খাঁচা আর শিকল বানাই রাখছি, রাইত হইলে এইটা পরে সময় এইটা পরে ঘুমাই ভাই, কোন সময় কি হয়ে যায় বাইরে। বাংলাদেশের যে কি পরিস্থিতি রে ভাই, বলে বোঝাতে পারবো না। বাংলাদেশের যে কি অবস্থা রে ভাই, বলে একদম বোঝানো সম্ভব নয়। কারণ হচ্ছে বর্তমান পুরুষের অহংকার সেই টুনটুনি পাখি, সোনা পাখি, ময়না পাখি, এইটা হচ্ছে পুরুষের একটা মানে পুরুষত্ব। এইটা যদি না থাকে পুরুষের কোনো দাম নেই, মূল্য নেই। ওরে ভাই, কি যে সমস্যার ভিতরে পড়ে গেছি ভাই, কি যে অসুবিধার ভিতরে আছি। তাই কি করব, এই যে লোহার খাঁচা বানাইছি ভাই, এই লোহার খাঁচার ভিতরে রাত্রে এই টুনটুনি পাখি দিয়ে পাখিরে রাইখে তারপরে তালা মাইরে ঘুমাই থাকি ভাই। বলা যায় না কোন সময় কি হয়ে যায় ভাই। আমার মতন যারা এই বিপদের হাত থেকে বাঁচতে চান বা এই জুনিয়র সাকিবের মতন এই সমস্যায় যারা না পড়তে চান, দিন থাকতে ভাই এরকম লোহার খাঁচা বানাবেন। এই দেখেন লোহার খাঁচা বানাইয়া সাথে একটা শিকল তালা দিয়ে রাইখে এই কাজগুলো করবেন। আপনাদেরকে এই করে ভাই, এই দেখেন হ্যাঁ কি বানাইছি আমি, একটু খেয়াল করেন, খুব কষ্টের ভিতরে আছি ভাই। আহ।